মাঝখানে একটা বড় ডিজাইন দিয়েছি ষাট ইঞ্চি। এখানে একটা বড় বিগ সাইজের ঝাড়বাতি হবে, বর্ডার ডিজাইন। যেমন দশ বারো একটা রুম যদি হয় তাহলে এই মাঝখানে এরকম একটা সিঙ্গেল দিয়ে পাঁচ হাজার চারশো বিশ টাকা খরচ হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম একটা ভিডিও। আমার পিছনে দেখতেছেন অ্যারাবিয়ান সিলিং ডিজাইন। আপনারা যারা নতুন বাড়ি করতেছেন, ফ্ল্যাট করতেছেন, আপনাদের জন্য আজকের ভিডিও খুবই চমৎকার হবে। কারণ নতুন বাড়ি ফ্ল্যাট করলে কোথায় কি ডিজাইন করতে পারবেন আপনি, করলে ভালো হবে, আজকে দেখতে পাবেন। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আমরা আমরা একটা আর্চ গেট করেছি, দুই পাশে দুটো লাইট দিয়েছি। তবে এটাও ওরকম কালার লাইট হবে, আপনার ইচ্ছা করলে আপনারা যে কোনো কালার দিতে পারবেন। এই গেটটা আমাদের কাছে করিয়ে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান সিলিং ডিজাইন, এখনো রঙের কাজ চলতেছে। আমাদের এই যে ওয়ার্কার কাজ করতেছে দেখতে পাচ্ছেন, খুবই নিখুঁত এবং এবং সুন্দর করে কাজগুলো করতেছে। কোনো একটু রং কোনো জায়গায় ছিটবে না, এইভাবে কাজ চলতেছে। তো যারা এই ধরনের সিলিং করাবেন, যেমন এই এরিয়াটা খুবই বড়, আমরা ফ্যানের মাঝখানে একটা বড় ডিজাইন দিয়েছি ষাট ইঞ্চি। এখানে একটা বড় বিগ সাইজের ঝাড়বাতি হবে। আর চার কর্নারে চারটা, এখানে একটা, এখানে একটা, এই পাশে একটা, আবার এই পাশে একটা, এই চার কর্নারে চারটা হলো ফ্যান হবে। হ্যাঁ, ফ্যান, এই চারটা ফ্যান লাগানো হবে, মাঝখানে একটা ঝাড়বাতি। এই টোটাল যখন কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। আপনারা যারা এই ধরনের কাজ করাবেন, আপনি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় আমরা কাজ করে থাকি। আপনি আপনার লোকেশন দিবেন, আমার সাইট ম্যানেজার গিয়ে ওখানে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা মনিটর ক্যাবিনেট, এটারও লাইটিং হবে। তারপর হচ্ছে এখানে শুধু, হ্যাঁ, আর হচ্ছে এটা রং বাদে উইদাউট কালার। আর এখানে এরকম কিচেন ক্যাবিনেট, এটা হচ্ছে কাঠ দিয়ে করা। আপনারা বর্তমানে আরো সুন্দর অ্যাক্রিলিক এসপিএল দিয়েও যদি করতে চান আমরা করে দিব ইনশাল্লাহ। আর এখানে একটা গ্যাপ করেছিল, দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্স আমরা ডিজাইন করে দিয়েছি। তো আপনারা যদি এই ধরনের ডিজাইন করতে চান আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুমে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার বাসায় ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট বা এই ধরনের ডিজাইন কি ডিজাইন করবেন বলবেন, আমি আপনাকে ডিজাইন পাঠাবো, আপনাকে দাম বলবো কত খরচ হবে, অথবা আপনার লোকেশনে আমার প্রতিনিধি গিয়ে ওখানে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তারপর যদি ভালো লাগে আমাকে কাজ দিবেন। প্রিয় দর্শক, চেষ্টা করি প্রত্যেকটা কাজ সুন্দর করার জন্য। আমার কাছে ভালো লাগলে হবে না, আমার যিনি কাস্টমার ওনার ভালো যখন লাগবে তখনই আমার ভালো লাগা। তো প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক সেই দোয়া করি। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।